আজকে আমাদের সাথে আছে মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জাতীয় মেধায় সাতাশতম স্থান অধিকারকারী বর্ষা বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে অধ্যয়ন করার সুযোগ পেয়েছে।
ঢাকা মেডিকেলেই চান্স পেতে হবে। আমার আব্বু আম্মুর যে কি কষ্ট আর আমার বোনের যে সাফারিংসটা, এটাই মেইনলি হচ্ছে আমার জন্য ইন্সপিরেশন হিসেবে কাজ করেছে। আমি এতটা আশা করি নাই যে একশোর ভিতরে যে ঢুকতে পারবো। EdGenie হচ্ছে যদিও এটা একটা নতুন প্ল্যাটফর্ম, যেসব সার্ভিস দিয়েছে আমার মনে হচ্ছে যে অন্য কোনো অনলাইন প্ল্যাটফর্ম এরকম সার্ভিস এখন চালু করতে পারে নাই। খুবই হেল্পফুল। ভাইয়া ছিল আমার একদম মেন্টরের মতো। জুনিয়র শিক্ষার্থীদের জন্য আমার একটাই উপদেশ, তো আমার মতোই চেষ্টা করবো প্রথম বর্ষ থেকেই শুরু করার জন্য।
আসসালামু আলাইকুম। মেডিকেল ভর্তি পরীক্ষা হলো একটি স্বপ্নময়ী পরীক্ষা এবং সেই স্বপ্নময়ী যুদ্ধে বিজয়ী শিক্ষার্থীদের নিয়ে আজকে আমরা কথা বলতে এসেছি। আজকে আমাদের সাথে আছে মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জাতীয় মেধায় সাতাশতম স্থান অধিকারকারী বর্ষা। তুমি তোমার নিজের পরিচয়টাই দাও।
আমার নাম নওশিন জাহান এবং আমি রাজউক উত্তরা মডেল কলেজ থেকে পড়ালেখা করেছি।
বর্ষা বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে অধ্যয়ন করার সুযোগ পেয়েছে। তো বর্ষা, তোমার যদি একদম শুরু থেকে বলি, তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার আগ্রহ জন্মেছিল কবে থেকে?
ডাক্তার হওয়ার স্বপ্ন তো সবারই থাকে, কিন্তু আমার মেইনলি ঢাকা মেডিকেলেই চান্স পেতে হবে এরকম ইচ্ছা জাগে হচ্ছে আমার বোনের সময় মেডিকেল ভর্তি পরীক্ষার যখন রেজাল্ট দিল, যখন আমার আপুর প্রথম চান্সে হয় নাই, তখন আমি আমার আব্বু আম্মুর যে কি কষ্ট আর আমার বোনের যে সাফারিংসটা সেটা দেখে হচ্ছে আমি এত কষ্ট পাইছি যে আমার মনে হয়েছে যে না, আমার তো ঢাকার ভিতরে থাকাই লাগবে, আমার এর চেয়ে আরও অনেক ভালো করতে হবে। তো এটাই মেইনলি হচ্ছে আমার জন্য ইন্সপিরেশন হিসেবে কাজ করেছে।
সেই স্মৃতি তো জয় করে এবার বর্ষা ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছে জাতীয় মেধায় সাতাইশতম স্থান অধিকার করে। সো সাতাইশতম স্থান অধিকার করার পর এখন অনুভূতি কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমি এতটা আশা করি নাই যে একশোর ভিতরে যে ঢুকতে পারবো পজিশনে। আর আমি খুবই চিন্তিত ছিলাম যে আমার আদৌ চান্স হবে কি না। তো আল্লাহর অশেষ রহমত যে আমার পরিশ্রমের আল্লাহ একটা ফল দিয়েছে।
অবশ্যই বর্ষা অনেক পরিশ্রমী ছিল, আমরা জানি, এবং বর্ষা সম্পর্কে আমরা সামনে আরও জানবো। বর্ষা, EdGenie তোমার, তুমি একদম শুরু থেকে এডজিনির সাথে ছিলে, ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ারে, একদম অ্যাডমিশন টাইম পর্যন্ত, শেষ দিন পর্যন্ত, তোমার অ্যাডমিশন যাত্রার শুরু থেকে শেষ পর্যন্ত ছিল EdGenie। সো EdGenie নিয়ে কিছু যদি বলতে চাও।
EdGenie হচ্ছে যদিও এটা একটা নতুন প্ল্যাটফর্ম, কিন্তু ভাইয়া যেসব সার্ভিস দিয়েছে আমার মনে হয়েছে যে অন্য কোনো অনলাইন প্ল্যাটফর্ম এরকম সার্ভিস এখনও চালু করতে পারে নাই, এবং এই সার্ভিসগুলো ছিল খুবই হেল্পফুল, আমার জন্য পার্সোনালিও হেল্পফুল ছিল। আর ভাইয়া ভাইয়া ছিল আমার একদম মেন্টরের মতো, যখন ইচ্ছা আমি ভাইয়াকে সমস্যা হলে আমি ভাইয়াকে নক করতাম, ভাইয়াও ভাইয়ার টাইম হলে আমাকে ওনার সময় অনুযায়ী আমাকে অ্যান্সার করার চেষ্টা করতো। তো এক কথায় খুবই হেল্পফুল ছিল।
সামনে অনেক অনেক শিক্ষার্থী তোমাকে ফলো করবে, তোমার তোমাকে দেখে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতি নিবে। তো জুনিয়র শিক্ষার্থীদের জন্য যদি কিছু বলতে চাও।
শিক্ষার্থীদের জন্য আমার একটাই উপদেশ, তোমরা তোমাদের যাদের মেডিকেল টার্গেট, তোমরা আমার মতোই চেষ্টা করবে প্রথম বর্ষ থেকেই শুরু করার জন্য। তাহলে তোমরা দেখবে তোমরা অনেক আগায় গেছো তোমার অন্যান্য ফ্রেন্ডদের চাইতে।
অসংখ্য ধন্যবাদ বর্ষাকে। বর্ষা নিয়ে আমাদের আলো আরও আলোচনা হবে, বর্ষা কিভাবে তার পড়াশোনাকে গুছিয়ে নিয়েছিল সে সম্পর্কে আমরা পরে আলোচনা করব। আজকের পর্যন্ত এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।